প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আসসালামু আলাইকুম। দি রয়্যাল খুলনা শাখার পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আমি ডাক্তার আশিক। আজকে তোমাদের শেখাবো লসিকা গ্রন্থি আমরা কিভাবে একসাথে সবগুলো মনে রাখবো। তোমরা সবাই রক্তের অধ্যায় পড়ছো, রক্তের মধ্যে পড়ছিলাম যে রক্তের সাথে আরো কি কি থাকে, লসিকা পড়ছিলা। যে লসিকা তোমরা পড়ছিলা যে একটা বর্ণহীন, হ্যাঁ, অথবা হালকা হলুদ বর্ণের যে তরল কোথায় থাকে, টিস্যু গঠনকারী কোষের ফাঁকে ফাঁকে। হ্যাঁ, সেই যে লসিকা, তার মধ্যে দুইটা জিনিস তুমি জানো, একটা লসিকা নালী থাকে, লসিকা গ্রন্থি থাকে, এটা মিলে লসিকা তন্ত্র গঠন করে। যেরকম তোমরা পরিপাক অধ্যায় পড়ার সময় পড়ছিল যে পৌষ্টিক নালী আর পৌষ্টিক গ্রন্থি মিলে আমরা একসাথে কি বলি, পৌষ্টিক তন্ত্র। সেরকম আমরা এখানেও লসিকা নালী আর লসিকা গ্রন্থি মিলে লসিকা তন্ত্র। তো আমরা সেই লসিকা গ্রন্থি শিখবো আজকে। এই যে লসিকা গ্রন্থি, এই লসিকা গ্রন্থি আছে আমাদের মোট কত, পাঁচটা। হ্যাঁ, তাহলে লসিকা গ্রন্থি আছে পাঁচ ধরনের, আমাদের পৌষ্টিক গ্রন্থি কিন্তু পাঁচ ধরনের। তাহলে দেখো আমাদের এই যে লসিকা গ্রন্থি যেটা, সেটা হচ্ছে পাঁচ ধরনের। আমরা পড়ছি কি যে পৌষ্টিক গ্রন্থিও পাঁচটা। তাহলে আমাদের প্রথমে মনে রাখবো লসিকা গ্রন্থির মধ্যে কি আছে, লিম্ফ নোড। হ্যাঁ, তাহলে লিম্ফ নোড আছে, আর কি আছে মনে রাখবা কি, টনসিল। হ্যাঁ, তাহলে লিম্ফ নোড, তারপর আছে টনসিল, তারপর আছে কি প্লিহা। হুম, প্লিহা বা যেটাকে বলা হচ্ছে পিলাও বলা যায়, বা এটা হচ্ছে আমরা স্প্লিন নামে বেশি চিনি। তাহলে এটা হচ্ছে প্লিহা বা পিলা বা স্প্লিন। তারপরে আছে কি থাইমাস, আরেকটা আছে কি তোমার লাল অস্থিমজ্জা। তাহলে এই যে পাঁচটা তোমার লসিকা গ্রন্থি আছে, হ্যাঁ, তাহলে কি কি বললাম দেখো, আমাদের প্রথমে মনে রাখবো লিম্ফ নোড, তারপরে কি আছে টনসিল, প্লিহা বা স্প্লিন নামে তোমরা চেনো, হ্যাঁ, থাইমাস, আর একটা হচ্ছে কি লাল অস্থিমজ্জা। প্রথমে আমরা দেখবো লিম্ফ নোডের মধ্যে মনে রাখবো আমাদের মানব দেহে চারশো থেকে সাতশোটা, হ্যাঁ, তাহলে লিম্ফ নোড আছে কতগুলা, চারশো থেকে সাতশো। তাহলে লিম্ফ নোডের সংখ্যা বললে চারশো থেকে সাতশো লিম্ফ নোড পাওয়া যাচ্ছে মানব দেহে। আর যদি বলা হয় প্রতি কিউবিক মিলিমিটার লসিকায়, লসিকার মধ্যে লিম্ফোসাইট থাকে কত, লিম্ফোসাইট, তখন বললে পাঁচশো থেকে পঁচাত্তর হাজার। হ্যাঁ, তাহলে তোমার প্রতি কিউবিক মিলিমিটার, তাহলে প্রতি কিউবিক মিলিমিটার লসিকার মধ্যে লিম্ফোসাইট বললে পাঁচশো থেকে পঁচাত্তর হাজার, আর লিম্ফ নোড মানবদেহে আছে কতগুলা, পাঁচশো চারশো থেকে সাতশোটা। এরপরে পড়বো হচ্ছে টনসিল। টনসিল আমাদের সবাই আমরা পরিচিত। টনসিল যখন তোমার সবাই আমাদের আছে, যখন ফুলে যায়, টনসিল যখন বড় হয়ে যায় তখন আমরা বুঝতে পারি যে আমাদের ভেতরে যে, হ্যাঁ, তোমরা ছবি দেখবা বা আমাদের বইয়ের মধ্যে ছবি সুন্দর দেওয়া আছে, সেটা হচ্ছে কি টনসিলের কি কি ধরনের টনসিল আছে মনে রাখবা, তিন ধরনের টনসিল। হ্যাঁ, তাহলে টনসিল যখন ফুলে যায়, ফুলে কিসের মতো হয়? আপেলের মতো হয়। মনে রাখবা টনসিল ফুলে যেরকমই হোক তুমি মনে রাখবা আপেলের মতো হয়ে যাবে। তাই টনসিল তিন ধরনের, তুমি আপেল দিয়ে মনে রাখবা। অর্থাৎ আপেলের আত হচ্ছে অ্যাডেনয়েড, হুম তাহলে আপেলের আত হচ্ছে অ্যাডেনয়েড, পথ হচ্ছে প্যালেটাইন। হ্যাঁ, তাহলে পথ হচ্ছে প্যালেটাইন আর লত হচ্ছে কি লিঙ্গুয়াল। হ্যাঁ, তাহলে লত হচ্ছে লিঙ্গুয়াল। তাহলে আমরা মনে রাখবো টনসিল তিন ধরনের, আপেল দিয়ে মনে রাখবো, আত হচ্ছে অ্যাডেনয়েড, এর আরো একটা নাম আছে এটাকে ফ্যারিঞ্জিয়াল বলা যায়, পথ হচ্ছে প্যালেটাইন আর লত হচ্ছে কি লিঙ্গুয়াল। তাহলে এই মূলত টনসিল আমরা মেইনটা টনসিল বলতে প্যালেটাইনকেই বুঝি। হ্যাঁ, এই প্যালেটাইন কিন্তু তোমার টনসিলের মধ্যেও আছে। আবার যখন তুমি অস্থির অধ্যায় পড়ছিলা, তোমার মুখমণ্ডলে অস্থি আছে প্যালেটাইন, সেটা কিন্তু কয়টা থাকে? দুইটা। মুখমণ্ডলে তোমার আট ধরনের তোমরা পড়ছিলা, চোদ্দটা অস্থি থাকে, তার মধ্যে প্যালেটাইন থাকে দুইটা। এখানে আমরা টনসিলের মধ্যে মূল ধরনের টনসিল যেটা, যেটাকে আমরা চিনি টনসিল বলতে, সেটাই প্যালেটাইন। আর কি আছে? অ্যাডেনয়েড আর লিঙ্গুয়াল। হ্যাঁ, এরপরে টনসিল তোমার যখন জ্বালা পোড়া করবে, টনসিল যদি কারো আক্রান্ত হয় তাহলে তখন তার কি হবে? এই জ্বালা পোড়াকে আমরা কি বলি? প্রদাহ বলি বা ইনফ্লামেশন যদি হয় তখন সেটাকে আমরা বলি কি টনসিলাইটিস। তোমরা জানো যে কোনো কিছু প্রদাহ থাকলে লাস্টে টিস চলে আসে, টনসিলের প্রদাহ টনসিলাইটিস। এই টনসিল যদি অপারেশনের মাধ্যমে কেটে ফেলা হয় তার নাম হচ্ছে টনসিলেক্টমি। টনসিল সম্পর্কে আমরা জানলাম, এর প্রদাহ বললে টনসিলাইটিস, কেটে ফেললে টনসিলেক্টমি। এরপরে আছে কি প্লীহা, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, এই প্লীহা বা এটাকে বলা হচ্ছে কি স্প্লিন। হ্যাঁ, এই প্লীহা এটাকে পিলাও বলতে পারো। এই প্লীহা এটা আছে সব থেকে বড় লসিকা গ্রন্থি। তাহলে তোমার যদি লসিকা গ্রন্থি যে পাঁচটা আছে তার মধ্যে সব থেকে বড় লসিকা গ্রন্থি কোনটা? এই প্লীহা। হ্যাঁ, তাহলে তোমার সব থেকে বড় লসিকা গ্রন্থি বললে প্লীহা। তাহলে তুমি একটু চিন্তা করো, সব থেকে বড় লসিকা গ্রন্থি না বলে যদি বলা হয় সব থেকে বড় লালা গ্রন্থি কোনটা? হ্যাঁ, তোমরা পড়ছিলে লালা গ্রন্থি তিন জোড়া। হ্যাঁ, এক জোড়া ছিল কি প্যারোটিড, এক জোড়া ছিল কি সাবলিঙ্গুয়াল আর সাবম্যান্ডিবুলার। তার মধ্যে বড় কোনটা পড়ছিলা? বড় লালা গ্রন্থির নাম হচ্ছে প্যারোটিড। হ্যাঁ, তাহলে লালা গ্রন্থি যেটা কানের নিচে থাকে, তুমি মনে রাখবা কানে সবসময় যে প্যা প্যা করে শব্দ হয়, তাহলে কানের নিচে আছে কি প্যা প্যাতে প্যারোটিড, এবং এই প্যারোটিড লালা গ্রন্থিটাই সবথেকে বড় লালা গ্রন্থি। আমরা পড়লাম একটু আগে যে লসিকা গ্রন্থিও পাঁচটা, লালা গ্রন্থিও পাঁচটা, সরি আমাদের পৌষ্টিক গ্রন্থি পাঁচটা, তার মধ্যে একটা কি লালা গ্রন্থি, সেই লালা গ্রন্থির মধ্যে আবার বড় কে তোমার হচ্ছে প্যারোটিড। সবথেকে বড় লসিকা গ্রন্থির নাম হচ্ছে প্লীহা। সবথেকে বড় গ্রন্থির নাম তাহলে কি? তাহলে সবথেকে বড় গ্রন্থি যেটা তোমার, বা যেটা পৌষ্টিক গ্রন্থি, তার নাম হচ্ছে কি তোমার যকৃৎ, অর্থাৎ আমাদের যে লিভার, হ্যাঁ, বা তোমরা কলিজা বললে ভালো চেনো, তাহলে তোমার যে কলিজা, হ্যাঁ কলিজা তোমরা কেটে অনেকে দিয়ে দাও বা কলিজার মতো অনেকে রাখো, তাহলে সেই কলিজা অর্থাৎ লিভার বা এটাই আমাদের হচ্ছে কি যকৃৎ সব থেকে বড় গ্রন্থি। আমরা জানি কি যে সব থেকে বড় লসিকা গ্রন্থি বললে প্লীহা বা স্প্লিন, সব থেকে বড় লালা গ্রন্থি বললে প্যারোটিড। তাহলে এই তিনটা তুমি মনে রাখবা। হ্যাঁ, আবার যখন তুমি সব থেকে বড় গ্রন্থি পড়ছো তখন সব থেকে ছোটটাও পড়ে আসবা। তাহলে সব থেকে ছোট গ্রন্থি কোনটা? সব থেকে ছোট গ্রন্থির নাম তুমি একটু মনে রাখবা, সেটা হচ্ছে কি পিটুইটারি। হ্যাঁ, তাহলে পিটুইটারি তোমার দেহের সব থেকে ছোট গ্রন্থি। তাহলে দেখো আমরা বড় ছোট যখন একসাথে করে নিলাম, যখন সবগুলাই বড় করছি, তাহলে যখন বড় গ্রন্থি পড়বা তখন ছোট গ্রন্থিটা একটু মনে করবা, সেটার নাম কি পিটুইটারি। তাহলে আমাদের লসিকা গ্রন্থি আমরা পড়ছিলাম, প্লীহার মধ্যে ছিলাম, সেই প্লীহা বা স্প্লিন যেটা, সেই প্লীহা বা স্প্লিন কিন্তু সব থেকে বড় বললাম লসিকা গ্রন্থি। এর ওজন কত? একশো সত্তর গ্রাম। হ্যাঁ, বা মনে রাখবে একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম। হ্যাঁ, তাহলে যে একশো সত্তর গ্রাম হচ্ছে তোমার প্লীহা বা স্প্লিনের ওজন। এই প্লীহার মধ্যে কি হয়? এখানে কিন্তু আরবিসি তৈরিও হয়, আবার এখানে আরবিসি জমাও থাকে রক্ত, আবার আরবিসি ধ্বংসও হয়। তাহলে তিনটা কাজ এখানে করছে। যখন তুমি দেখবা রক্ত অধ্যায় রক্তের অংশে আমরা জানি আমাদের লোহিত রক্তকণিকা যেটা ভ্রূণ অবস্থায় তৈরি হয় কই থেকে? তোমার যকৃৎ থেকে হইতে পারে, প্লীহা থেকে হয়, আমাদের কুসুমথলি থেকে হয়, তারপরে তোমার থাইমাস থেকেও হয়। হ্যাঁ, তাহলে এই যে প্লীহাতে কিন্তু তোমার আরবিসি তৈরিও হচ্ছে, আবার এই প্লীহার মধ্যে তোমার আরবিসি ধ্বংস হয়, সেজন্য প্লীহাকে বলা হচ্ছে কি আরবিসির কবরস্থান বলা হয়। তাহলে এটা কি আমাদের লোহিত রক্তকণিকার কবরস্থান কোনটা? এই স্প্লিন বা প্লীহা। আমরা একই সাথে আবার মনে রাখবো এর মধ্যে রক্ত জমাও থাকে। কতটুকু রক্ত জমা থাকে? এর মধ্যে তিনশো এম এল। তাহলে তিনশো এম এল রক্ত জমা রাখে, সেই জন্য এই প্লীহাকে বলা হয় রক্তের রিজার্ভার। যেহেতু রক্ত জমা থাকছে, তুমি যেরকম ব্যাংকে টাকা জমা রাখো, হ্যাঁ ব্যাংকে, তাহলে ব্যাংকে টাকা জমা রাখে আমরা, এরা রাখছি কি রক্ত জমা রাখে এরা, তাহলে এদেরকে সেজন্য বলা হচ্ছে কি ব্লাড ব্যাংক। হ্যাঁ, তাহলে ব্লাড ব্যাংক বা রক্তের রিজার্ভার বললে হচ্ছে প্লীহা। কতটুকু রক্ত রিজার্ভ করে? তিনশো এম এল। আমরা মনে রাখবো যে এটার ওজন হচ্ছে একশো সত্তর গ্রাম বা দেড়শো থেকে দুইশো গ্রাম। আমরা পড়ছি কি যে এর মধ্যে আরবিসি তৈরি হয়, ধ্বংস হয়, আরবিসি কবরস্থান বলা হয়। হ্যাঁ, তাহলে দেখো প্লীহা সম্পর্কে আমরা অনেক কিছুই জানলাম, খুবই গুরুত্বপূর্ণ। প্লীহাকে রক্তের রিজার্ভার বলছো, ঠিক আছে, তোমাকে পরীক্ষায় একটু ঘুরিয়ে কোশ্চেন আসলো বা এটা না এসে আরেকটা আসলো যে রক্তের রিজার্ভার তুমি জানো প্লীহা, কিন্তু কোশ্চেন আসছে তোমার রিজার্ভ পেসমেকার কোনটা? তাহলে প্লীহা হচ্ছে রক্তের রিজার্ভার, তাহলে এই হচ্ছে রক্তের রিজার্ভার কিন্তু পরীক্ষায় তোমার কোশ্চেন আসছে যে রিজার্ভ পেসমেকার, এটা কিন্তু তোমার হৃৎপিণ্ডে, এটা তুমি এই অধ্যায়ে পাবা। রিজার্ভ পেসমেকার বললে তখন কিন্তু ওই যে তোমরা পড়ছিলা S A node, A V node, bundle of His, Purkinje fibre, সেখানে আমরা পড়ছিলাম যে এসএ নোড প্রাকৃতিক পেসমেকার আর এভি নোড, এসএ নোডে যখন কাজ করে না ব্যাকআপ দেয় কি এভি নোড, তো ব্যাকআপ দিচ্ছে মানে কি রিজার্ভে আছে, তাই রিজার্ভ পেসমেকার কিন্তু তখন এভি নোড। তাহলে এভি নোডকে বলা হয় রিজার্ভ পেসমেকার। কিন্তু রক্তের রিজার্ভার বললে কোনটা? প্লীহা। কতটুকু রক্ত রিজার্ভ করে? তিনশো এম এল। আবার যদি বলা হয় সব থেকে বেশি রক্ত সঞ্চয় করে কে, তখন কিন্তু আবার যকৃৎ। এই যে তোমার দেহের সব থেকে বড় গ্রন্থি যকৃৎ, সে কিন্তু আবার করে কত? পনেরোশো এম এল বা পনেরোশো সিসি। আর কিন্তু প্লীহা করছে কত? তিনশো এম এল। আবার রক্তের রিজার্ভার বললে প্লীহা। তারপরে কি আছে আমাদের থাইমাস। এই যে থাইমাস, এটা একটা সাময়িক গ্রন্থি। তাহলে থাইমাস কি হয়? সাময়িক গ্রন্থি। হ্যাঁ, দেখা যাচ্ছে তোমার বিশ বছরের আগে তোমার থাইমাসটা আছে, কিন্তু তারপরে থাইমাসটা থাকে না, অর্থাৎ এটা সাময়িক গ্রন্থি। হ্যাঁ, সাময়িক গ্রন্থি আসছে কোনটা? Thymus, temporary gland. তাহলে এই যে থাইমাস থেকে দুইটা হরমোন তৈরি হয়, হ্যাঁ, তোমার দুইটা হরমোনের নাম মনে রাখতে হবে, একটা হচ্ছে থাইমোসিন আর একটা হচ্ছে থাইমোপয়েটিন। তাহলে থাইমোসিন আর থাইমোপয়েটিন এই দুইটা হরমোন, যে দুইটা হরমোন কই থেকে আসছে মনে রাখবা? থাইমাস থেকে আসছে, থাইমোপয়েটিন। এরিথ্রোপয়েটিন কিন্তু না, তোমার রক্তের মধ্যে পড়ছিলা, তোমার বৃক্ক থেকে আসে এরিথ্রোপয়েটিন, যেটা আরবিসি কে তৈরি হতে সাহায্য করে, কিন্তু এখানে কিন্তু থাইমোপয়েটিন। তাহলে থাইমাস থেকে দুইটা হরমোন আসছে, থাইমোসিন, থাইমোপয়েটিন। হ্যাঁ, আমরা পড়ছি কি থাইমাস একটা কি সাময়িক গ্রন্থি। এটা সম্পর্কে তুমি আরো বেশি পড়বা কখন? যখন তুমি আহ আট অধ্যায়ে হরমোনের ছক পড়বা সমন্বয় নিয়ন্ত্রণে, তখন আমরা আরো জানবো। এরপরে আছে কি লাল অস্থিমজ্জা। তোমরা জানো যে আমাদের যে অস্থিমজ্জা থাকে বোন ম্যারো, এই লাল অস্থিমজ্জার স্টেম কোষ থেকে তৈরি হয় কি তোমার আরবিসি, অর্থাৎ লোহিত রক্তকণিকা। এই লাল অস্থিমজ্জার মেগাক্যারিওসাইট থেকে তৈরি হয় অনুচক্রিকা। তাহলে তোমরা দেখো যে আমাদের লসিকা গ্রন্থি আমরা কিন্তু একদম সব ওকে। তুমি আশা করি যে একবার একটু খেয়াল করে পড়লেই এটাও তুমি ভুলবা না। এই যে লসিকা গ্রন্থি আছে পাঁচটা, তুমি পড়বা কি তিন অধ্যায়ে পড়ছিলা, তোমার পৌষ্টিক গ্রন্থিও পাঁচটা। তোমার লসিকা গ্রন্থি কি কি? লিম্ফ নোড, টনসিল, প্লীহা, থাইমাস, লাল অস্থিমজ্জা। তুমি একটুখানি চিন্তা করে তুমি তিন অধ্যায়ে পৌষ্টিক গ্রন্থিতে যাবা, দেখবা ওখানে পাঁচটা আছে কি কি, একটা আছে লালা গ্রন্থি, একটা আছে যকৃৎ, অগ্নাশয়, গ্যাস্ট্রিক আর আন্ত্রিক। তাহলে ওইটা একটু মনে করলা বা এর পাশে একটু লিখে নিলা, তোমার দেখবা তাহলে এটা আর ভুল হচ্ছে না। এরপরে তুমি কি করছো? লিম্ফ নোড প্রথমটা, যে লিম্ফ নোডের সংখ্যা কত? চারশো থেকে সাতশোটা। আবার প্রতি কিউবিক মিলিমিটার লসিকায় লিম্ফোসাইট থাকে কত? তখন পাঁচশো থেকে পঁচাত্তর হাজার। হ্যাঁ, টনসিল যেটা তিন প্রকার টনসিল তোমরা জানো, ফুলে আমাদের একটু ফুলে যায় যখন, তখন আমরা বুঝতে পারি। তাই আমরা বলছি কি যে ফুলে কিসের মধ্যে হবে? আপেলের মধ্যে। তাহলে আপেল দিয়ে কি পড়বা? আ হচ্ছে অ্যাডেনয়েড, পথ হচ্ছে প্যালেটাইন, লতে লিঙ্গুয়াল। প্যালেটাইনটাই মূলত টনসিল বলতে আমরা ওটাকেই চিনি, এবং প্যালেটাইন একটা অস্থি আছে যেটা মুখমণ্ডলের অস্থি, দুইটা থাকে। হ্যাঁ, প্লিহা বা পিলা বা স্প্লিন যেটা, এখানে আরবিসি তৈরি হয়, এখানে আরবিসি ধ্বংস হয়, তাই আরবিসির কবরস্থান বলা হয়। রক্ত জমা থাকে তিনশো এম এল, তাই রক্তের রিজার্ভার বা এটাকে ব্লাড ব্যাংক বলা হচ্ছে। কতটুকু? তিনশো এম এল। রক্তের রিজার্ভার বললে প্লিহা, রিজার্ভ পেসমেকার বললে এভি নোড। আমরা পড়ছি এর ওজন, এটা সব থেকে বড় লসিকা গ্রন্থি, তাহলে ওজন কত? একশো সত্তর গ্রাম। আমরা পড়ছি কি যে সব থেকে বড় লসিকা গ্রন্থি বললে প্লিহা, তাহলে সব থেকে বড় লালা গ্রন্থিকে প্যারোটিড, সব থেকে বড় গ্রন্থিকে যকৃৎ, আবার যকৃৎ সব থেকে বড়, তাহলে সব থেকে ছোটকে পিটুইটারি। আমরা লাস্টে পড়লাম কি থাইমাস, একটা সাময়িক গ্রন্থি, দুই দুইটা হরমোন আসে থাইমোসিন, থাইমোপয়েটিন, এটা সম্পর্কে জানবো আট অধ্যায়ের লাস্টে। আমরা লাল অস্থিমজ্জার স্টেম কোষ থেকে পাচ্ছি আরবিসি তৈরি করে, লাল অস্থিমজ্জার মেগাক্যারিওসাইট থেকে অনুচক্রিকা তৈরি হয়। সবাই বই সামনে নিয়ে এটা দেখে ফেলো, পড়ে ফেলো, পড়াশোনা করো। একটাই জীবন, সুযোগ একবার। এবং তোমার এত কিছু করছো, এত পড়াশোনা করে তুমি যদি এখন এসে যদি একটু গাফিলতি দাও, হ্যাঁ একটু যদি তুমি গোছায় না পড়ো, যখন তুমি চান্স মিস করবা তখন কিন্তু তোমার যত অর্জন আছে সব কিন্তু এর পেছনে, মানে এই ব্যর্থতায় কিন্তু সব ঢেকে যাবে। আর যদি তুমি এখন সফল হইতে পারো, তুমি যদি চান্স পাও, তোমার আগে কি আছে, কি করেছো, কতটুকু পড়ছো, এটা কোনো সমস্যা নাই। চান্স পাওয়াটা হচ্ছে আমাদের মুখ্য বিষয়, কারণ তোমার টার্গেট যদি থাকে চান্স পাইতে হবে আমাকে, তখন তোমার এইচএসসি তেও ভালো করবা, অ্যাডমিশনও তুমি চান্স পাবে ইনশাল্লাহ। কারণ এইচএসসি অ্যাডমিশন সবকিছু কিন্তু একই সূত্রে গাঁথা, যে বই পড়তেছো এটা থেকেই কিন্তু সবকিছু। ঠিক আছে, সবাই পড়াশোনা করো, ধন্যবাদ সবাই।